বিসমিল্লাহির রহমানির রহিম। Bongobhoj Kitchen-এ জানাই আপনাদের সকলকে স্বাগত। রমজান স্পেশাল পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করছি আর একটা সুন্দর রেসিপি নিয়ে। দেখুন দারুণ জুসি আর এত সুন্দর দেখতে, একদম মতির মতো মনে হচ্ছে, আর গোল গোল ঝরঝরে দানাযুক্ত বুন্দিয়া রেসিপি। এই রেসিপিটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন আর পাশে থাকা বেল বাটনটাকেও দাবিয়ে দেবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে মাত্র আমি দুইটি উপকরণ দিয়ে রেসিপিটা বানিয়ে নিয়েছি, বেসন আর চিনি। আমি এখানটায় 1 কাপ মতো বেসন নিয়েছি। এই 1 কাপ বেসন দিয়ে অনেক খানিকটাই বুন্দিয়া তৈরি হয়ে যাবে। 1 কাপ বেসনে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি এটাকে ভালোভাবে বিট করব। এখানটাতে বুন্দিয়াতে না কোনো বেকিং পাউডার না কোনো বেকিং সোডা কোনো কিছুরও দরকার হবে না। আপনি শুধুমাত্র জল আর বেসন দিয়ে এত সুন্দর একটা বুন্দিয়ার রেসিপি করে নিতে পারেন। এই সব সময় ধ্যান রাখবেন যে বেসনটা যেন ভালোভাবে ফেটানো হয়। যত ভালোভাবে বেসনটা ফেটানো হবে তত সুন্দর বুন্দিয়া তৈরি হবে। দেখুন বেসনের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এবার আপনারা টেস্ট করে কি করে দেখবেন যে আমার বেসনটা এই সময় পারফেক্ট হয়ে গেছে। এরকমভাবে একটা বাটিতে জল নিয়ে নেবেন, তারপর একটুখানি বেসন দিয়ে দিলেই বুঝতে পারবেন ভেসে উঠবে উপরে, এটা নিচে নেমে থাকবে না। তখনই বুঝতে পারবেন যে এটা পারফেক্ট হয়ে গেছে। যদি জলের তলায় ডুবে যায় তাহলে আপনাদেরকে আর একটু ভালোভাবে ফেটে নিতে হবে। দেখুন কালারটা একদম সাদা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে এর কনসিস্টেন্সিটা সুন্দর করে নেব। কতটা থিকনেস চাই এরকমভাবে যখন ড্রপগুলো পড়বে তখন সমান হয়ে মিলে যাবে। আর আমি এখানটায় নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বাটি। এটা আপনারা মিষ্টি কিংবা কোনো কিছু এনে থাকা বাটিগুলো বেকার ভেস্ট হয়ে যায়, এটা দিয়ে আপনারা একটা সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারেন। তবে আজ থেকে এগুলো আর ফেলবেন না। এটাকে আমি ভালোভাবে আগুনের সাহায্যে একটা পেরেককে গরম করে ছিদ্র করে নিয়েছি। তারপর আমি আলাদা করে একটা বাটির মধ্যে অল্প 2 চামচ মতো বেসনের মিক্সচারটা নিয়ে নিয়েছি। এটা নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 ড্রপ মতো ফুড কালার। ফুড কালারটা দিয়ে ভালোভাবে মিক্স করে দেবো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা দিলে একটু সুন্দর দেখায়, তাই আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করে আমি সাইডে সরিয়ে রেখে দেবো। এবার আমি একটা কড়াইতে তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু বেশ ভালো গরম হওয়া চাই। তারপর ওই পাত্রটার মধ্যে দিয়ে এরকমভাবে একটু উঁচু করে ধরলেই সুন্দরভাবে বুন্দিয়াটা পড়তে থাকবে। দেখুন কত সুন্দর পারফেক্ট গোল হয়ে পড়ছে।
এখানটায় আপনাদেরকে সবসময় ধ্যান রাখতে হবে যাতে এই মিক্সচারটা পাতলা না হয়ে যায়। পাতলা হলে শেপগুলো কিন্তু উল্টোপাল্টা হয়ে যায়। আর যদি পারফেক্টভাবে করতে চান তাহলে আমি যেই প্রসেসে বললাম সেই রকমভাবে করলে একদম গোল গোল ছোট্ট ছোট্ট মতির মতো দানা বুন্দিয়া তৈরি হবে। এটা হয়ে এসেছে। এবার আমি ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। একটু ভালোভাবে ফ্রাই করে নিলে বুন্দিয়াটা খেতে ভালো লাগবে। খুব বেশি হাই ফ্লেম দিয়ে দেবেন না, তাহলে দেখবেন বুন্দিয়াগুলো ওপর থেকে জ্বলে যাবে আর ভেতরটা একদম নরম থেকে যাবে। একটু কুরকুরের মতো হয়ে এলে বুন্দিটা একদম ঝরঝরে তৈরি হয়। এটাকে তুলে আমি সাইডে সরিয়ে রেখে দিই। এবার আমি আরও একবার আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকমভাবে নিয়ে নিয়েছি আমি। নিয়ে নেওয়ার পর আস্তে আস্তে এটাকে ভাজতে দিতে হবে। একটু উঁচু করে তুলে রাখবেন, তাহলে দেখবেন ভালোভাবে এটা পড়তে থাকবে আর গোল গোল শেপ তৈরি হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে এটা। এটা আপনারা চাইলে সাইডে সরিয়ে রেখে দিতে পারেন। আর কখনো যদি ফুচকা বানান বাড়িতে কিংবা চাট পাপড়ি বানান তবে এই বুন্দিয়াটাও ইউজ করতে পারেন। আমি এখানটা আপনাদেরকে রসালো মিষ্টি একটা বুন্দিয়ার রেসিপি দেখাচ্ছি। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার চলে যাই পরের পর্যায়ে। সবগুলো ভাজা কমপ্লিট। একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ মতো চিনি। 1 কাপ মতো চিনি, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে এটাকে একটু ফুটতে দেব। এটাকে বেশি ঘন করা চলবে না, একটু চিপচিপে ভাব যখন থাকবে তখনই এর মধ্যে আপনাদেরকে ওই ভেজে রাখা বুন্দিয়াটা দিয়ে দিতে হবে। দেখুন হয়ে গেছে। এবার আমার ভেজে রাখা বুন্দিয়াটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা এটা আপনারা দেখে হয়তো মনে হবে যে খুবই কঠিন তৈরি করা, কিন্তু খুব সহজে আপনারা প্রথমবার যারা বানাবেন তারাও পারফেক্ট এই রেসিপিটা আমার দেখলে পারে আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। বুন্দিয়াগুলো দেওয়ার পর এটাকে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে, বেশি জোরে নাড়লে পারে বুন্দিয়াগুলো ভেঙে যাবে। আর এটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। মিডিয়াম ফ্লেমে রাখলে পারে বুন্দিয়াগুলো সফট হয়ে যায় না তাড়াতাড়ি আর গলে যাবে না। দেখুন এটার মধ্যে আমি এবার ঘিয়ের একটা ফ্লেভার দেওয়ার জন্য এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এতে কোনো বুন্দিয়াটা ঘিয়ে ভাজার দরকার হবে না, সাদা তেল দিয়েই ভেজে তারপরে লাস্টে বেলায় এরকমভাবে 1 চামচ ঘি দিয়ে দিলে পারফেক্ট একটা দারুণ সুগন্ধযুক্ত বুন্দিয়ার রেসিপি তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, রসালো জুসি। আর একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিলে দেখবেন ভেতরে ভেতরে এগুলো সুন্দরভাবে রসগুলো চলে যাবে। আমার বুন্দিয়াটা রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে একটা সার্ভিং বোলের মধ্যে দিয়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে তৈরি হয়েছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন একটুকুও গলে যায়নি, একদম মতির মতো দেখাচ্ছে আর ঝরঝরে। আর যারা এই বুন্দিয়া প্রেমী লোক আছেন তারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করছি আপনাদেরকে ভালো লেগেছে আমার রেসিপিটা। তার জন্য আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, অন্য একটা রেসিপিতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।